Sylheti guys, welcome to my পাইকারি ভিডিও। বন্ধুরা, কিতা খবর আছেন? বন্ধু সব ভালা? তাও আমি আছি বেশ ভালা। না না কিলা ভালা, আমি ভালা না, খুব টেনশন আছে। আমি ঘর থেকে বার হয়েছি বন্ধুরা, বাড়িতে খেয়ে না তোরা বাড়ি যাই দেখি খালি খরই আমার গুয়াটে। আমি তো চিন্তা ফালা ডরাইয়া কইলাম তোমার তাহলে ভিডিও বানাই দেখাইছে না ঘুরে চিননি, যদি চিনতে সারা কমেন্ট করিয়া জানাইও। আর চিনোনাতে তো কিতা খইয়া যায় কিলা চিনা যায়। আর আমার চ্যানেল তো দেখবার আগে দিচ্ছে নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে ফেসবুক পেজ তো ফলো করিও। আর চলো তোমার দেখাই গিয়াও বাইরে যাই, ডর করে কিলা দেখ যাইতাম গিয়া, বুঝছো না, সাহস লাগে। হাওদা জোশ, ঠান্ডা ঠান্ডা না ডর করে কিছু একটা সাহস নেই। আর বন্ধুরা তোর বেমার আছি, দোয়া করে বুঝছো নি। আর তোরা সাপোর্ট করো বেশ বেশ করিয়া, যেন চ্যানেলটা জলদি জলদি গ্রো করতো, সাবস্ক্রাইবার করে মনিটাইজ করতাম করিয়া একটা সারপ্রাইজ ভিডিও লই আমি তোমার বলে মনিটাইজ করিম, কিতা করবো না করবো, বুঝছো না বন্ধুরা। আর দেখতে তুমি বাড়ছাইও, আমি ভিডিওর সাথে লাস্ট পর্যন্ত দেখতাম আপনাদের দেখাই, বুঝছেন। চলো কলে হলে যাইছেন দেখিছেন খান নইব, ডর করে ডর করে ডর করে বন্ধুরা, খুব ডর হয় বুঝছেন। খরের ক্যামেরা দিয়া আইয়া রাটিয়া বুঝছেন, তাহলে খরে খরে আটের ও দেখেন, ও দেখো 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 ও দেখলানি বন্ধুরা, চিননি ও দেখেন আমি হাত লাড়াই হেও হাত লাড়ায়, এ কিতা জিনিস বন্ধুরা খোঁচাইন ও দেখেন আমি হাত লাড়লে হেও হাত লাড়ায়, আমি তা করে খরে দেয় আমার লোক আমি খরিয়ে দেয় আমার খরিয়ে আটিব। ও মাইরি কিতা জিনিস বন্ধুরা হয়েও চাইন, চিন্তা করে ভাই নাকি যেমনি খর দলল এগুলো চিননি, যে যে এগুলো চিনো হয়ে চাইন। সারা সাত ছাড়িয়া গেলে সাত ছাড়িয়া যায় না, বাড়িতে খেয়ে নাই সবাই ফালে ফাইন গেছুন গিয়া। আর এগে দিকে আমার লগ চায় না কিতা জিনিস এগো বন্ধুরা, এগো খর চায় না খানে কিতা জিনিস হয়ে চাইন বুঝলানি। আমি যেবাই যাই খালি ওবাই যায়। ও এই আমার খর ছাড়বে, খর ছাড় খর ছাড়, যা বাক বাক বন্ধু এগো যায় না খানে। হুম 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 হয়েছে না চিনছো নি কিতা জিনিস দেখলা এনে আটি দেখাইলাম কি খড় ছাড়ে না কুচু না, যেবা আটি খাই লগে লগে থাকে। যদি চিনিয়া তাকতে জলদি করে কমেন্ট হয়ে জানাও বলে জিনিস কিতা। আর এখন যাই কি ঘরে গিয়ে হামাই তাই একলা একলা বুঝছো না, কুম্বাই আইয়া দড়ি দিব বাদে আর একলা খেয়েও নাই গলিত। আর বন্ধুরা বেমার বুঝছো না, খুব বেশি বেমার, তোরা দোয়া করো, পয়সা টয়সা নাই ওষুধ আনি খাইতাম, তুমি একটা পয়সা টয়সা ফাটাও, টাকা দুই লাখ তিন লাখ ফাটাও, তোরা ট্যাবলেট আনি খাইমু। আর হয়েছেন বন্ধুরা কিতা খবর আছে নি বালা, সবর কমেন্ট জানাইও বালা বালি।